ইঁদুর মরা, ইঁদুর ছাড়া কার কার দরকার? এই ইঁদুর ছাড়া, ইঁদুর ধরা, ইঁদুর মরা কার কার দরকার আছে? ইঁদুর ধরা ভাই, ইঁদুর ধরা। না, এ পাড়ায় কেউ নাই। যা, একটু নিচ দিকে নামা যাক। ইঁদুর ছাড়া, ইঁদুর মরা কার কার দরকার? ইঁদুর আছে, ইঁদুর।
আমার পালং শাকগুলা সব ইঁদুরে নষ্ট করে দিচ্ছে। তো দেখি যদি ওদিকে একটা কোনো দিকে পাই, তো ইঁদুরগুলার ব্যবস্থা করব। তাহলে পালং শাকগুলো সব ইঁদুরে আমার খাইয়ে গুছান দিল।
ইঁদুর ধরা, ইঁদুর মরা, ইঁদুর ছাড়া কার কার দরকার?
কই দাদা, তুমি কি কাজ করছো?
এই যে আমি ইঁদুর ধরছি বলছি।
ইঁদুর ধরছো?
ইঁদুর ধরছি, ইঁদুর ছাড়ছি, ইঁদুরকে মরাবো করছি।
তো তোমার কি? কোনটার কি রেট আছে? আমার পালং শাকগুলো নষ্ট করে দিচ্ছে ইঁদুরে।
তুমি ধরাবে না, ছাড়াবে না, মরাবে?
তো তোমার রেট কোনটার কি আছে? ধরার কত, ছাড়ার কত?
একটা একটা বলো না বাবা, তুমি ছাড়াবে না, কোথায় দেবে?
তোমাকে সবটা রেট বলতে হবে। ইঁদুর ধরার কি রেট আছে?
ইঁদুর ধরার রেট আছে 600 টাকা।
আর ইঁদুর ছাড়ার?
ইঁদুর ছাড়ার 200 টাকা।
আর ইঁদুরটা যদি মরাতে হয়?
ইঁদুর মরা দিয়ে 100 টাকা।
তো একদম
কেন ওটা মাংস সমেত আমি পাবো, সেই জন্য ইঁদুরটা আমি 100 টাকায় মরান দিব।
তাহলে ঠিক আছে, চল, আমার আগে প্লেসটা দেখে আসবে। চলো, ইঁদুরগুলো কেমন ক্ষতি করছে। 600 টাকাটা একটু বেশি হয়েছে না?
600 টাকা কোথা বেশি? শালা আমি বেশি BA pass ইঁদুর ধরা লোক বটি, 600 টাকা কম হয়ে যাচ্ছে।
তো BA pass করে ইঁদুর ধরছো?
তো কি করবে এখন? 600 টাকা রেট আছে ওটা, ওটা 600 টাকা দিতে হবে, কম টম হবে না। ধরার থাকে তো চলো বাবা, আজ আমার গরিব বাটা করি না।
চলো তবে দেখে আসবে, চলো।
কত দূর বটে?
এই সামনে বটে।
তাহলে গাড়ি ভাড়া লাগবে নাকি?
না রে বাপ, 2 মিনিটে পৌঁছে চলো।
চলো। কোন দিকে বটে?
এদিকে, এদিকে।
কত দূর রে বাবা?
এই সামনে আছে তো, পৌঁছে গেলি।
হ্যাঁ, কোথায় ইঁদুর?
কি কোনঠিনটা ইঁদুরগুলো আছে?
আচ্ছা, ইঁদুরগুলাকে তাড়াতাড়ি আসতে বলো, বলো ইঁদুর ধরা এসেছে, ধরবে তবে না, ওরা নিমন্ত্রণ করো।
বসো, বসো, বসো।
আচ্ছা, আমি বসছি।
বসো। তো হ্যাঁ দেখো, এইগুলা আমাদের ইঁদুরে নষ্ট করে দিচ্ছে। এই যে শাক দেখতে পাচ্ছ, এই শাকগুলো ইঁদুরে রাতে আসে, রাতে।
হ্যাঁ, তো তুমি কেমন করছো?
দিনে দেখা পাবি না রে বাপ।
লোকের ঘরে ইঁদুর থাকে, আমাকে তুমি শাক বাড়িতে ইঁদুর ধরা করাচ্ছ?
আরে বাপ, রাতে গুচান দিচ্ছে।
এটা তোমার তো যত না হবে, তাহলে তো তোমার ইঁদুর ধরা পয়সাটাও হবে না।
সেটা কি করবে, এখন তো ধরতে হবে ইঁদুর গুলাকে।
তো ইঁদুরটা তো ধরে দিব, তো তোমার এটা পোষাবে, এটাই তোমার 30 টাকা তো হবে কি সবজিটাই।
ইঁদুরটা মরবে না?
হ্যাঁ, ইঁদুরটা না, মরানোর জন্য আলাদা রেট আছে। মরা আমি শুধু ধরে দিব।
তো ধরে নিয়ে যাবে না?
এবার ধরে নিয়ে যায় না কি করে, সেটা তোকে জানাবো কি
ঘুরে রাতে আনে আমার ঘরে ছাড়ে দেবে নাকি?
ও বাবা, ধরাবি তো ধরা, আর মরাবিস তো মরা, যেটা করবি একটা কর। আর ইঁদুর ধরা, ইঁদুর ছাড়া, ইঁদুর মরায় তোমার বহুত পড়ে যাবে। আর কথায় কথায় এসে দেখে তো।
এই দেখো, দেখো, এই দেখো, এইগুলা কি করেছে দেখো ইঁদুর।
হ্যাঁ, দেখে যাও, এই দেখো।
দেখো, এইটা তো ইঁদুর খাল তো না, এটা কুকুরে করেছে এরকম তোমার।
দেখছো? কুকুরে না রে বাপ, ইঁদুরে রাতে করে।
রাতে ইঁদুরে করে?
হ্যাঁ।
রাতে ইঁদুরে কি করে বা?
ওই পোয়ালটা দেখো,
রাতে তো ঘরে ইঁদুরে ঝাঁপ দিয়ে বলে তোমার সবজি বাড়ি ইঁদুরে কি করে?
হয়েছে, হয়েছে।
এইটা রেখে দিচ্ছি, সকালবেলা তোমার ইঁদুর ফাঁসবে কি? আর ফাঁসলে আমি পয়সাটা নিব, তারপরে পেছান দিলে চলবে নাই। একটা লাগলো অতনা, দুটা লাগলো অতনাই লাগবে। আমি রেখে দিচ্ছি, খাবার দেওয়া আছে, তোমার কোনো চিন্তা নাই।
ওঠিনটা রাখো, ওঠিন মাঝে, মাঝে, মাঝে।
হ্যাঁ। আমি রেখে দিচ্ছি। আর তবে এইটা খাঁচাটা নিয়ে পালান দিও না, খাঁচাটা দেখবো আমার ফটির ইয়াই বেশি দাম পড়ে গেছে। হ্যাঁ দেখো, রেখে দিচ্ছি, ইঁদুর তোমার ফাঁসবে কি? আর সেই ইঁদুরটা তুমি মারিয়ে দাও না, আমি মারবো আসে নিয়ে, না কি করবো সেটা আমি বুঝবো।
ইঁদুর না লাগলে একটা পয়সা দেবো না।
ইঁদুর না লাগবে তো খাঁচাটা নিয়ে পালান দিও না। ইঁদুর লাগবে কি?
খাঁচাটা কি করবো রে বাপ?
ইঁদুর লাগবে, ইঁদুর লাগবে। আমি BA pass করা আমি বটি, লেখাপড়া ইঁদুর ধরা আমি BA pass করেছি, লাগবে কি? এটা বেটা ছেলার কথা বটে, লাগবে কি? দেখবে সকালবেলায় তোমার ইঁদুরলা যত আছে না সব এটা ঢুকবে।
ঠিক আছে, তুমি কেমন বেটা ছেলে আমিও দেখে নেবো কটা ইঁদুর ধরে।
কটা হলো?
তবে 100 টাকা কম দেবো।
না না, ওই কম তো মনে হয় হবে।
এ বাবা,
বনি করে না বলে তোমাকে কমে করে দিতেছিলি।
600 টাকা ইঁদুর মরার কথা আছে রে বাপ।
600 টাকা লাগবে, জটা ধরুক 600 টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, ইঁদুর তো ঢুকবে?
হ্যাঁ, ইঁদুর ঢুকে যাবে।
তো ঠিক আছে, সকালে তুমি আসবে?
হ্যাঁ, আমি সকালে আসবো, আমি আড়ে যাচ্ছি, ইঁদুরটা আমি যাওয়ার সময় নিয়ে যাবো, তো পয়সাটা রেডি করে রাখবে বলি, কারণ আমরা তো সেইটা নিয়ে আমাদের ব্যবসা বিজনেস।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ইঁদুর ধরা ভিডিওটা আমরা বানালাম, তো কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে জানাবে। এটা আমার বন্ধু বটে, আমরা ছোটবেলার বন্ধু। তো আজকে আমরা একটা ভিডিও বানালি, তো ভিডিওটা শুট করলি ইভিনিংয়ে। নেক্সট ভিডিও আমরা আনবো এরপরে, যদি ভালো হয় তো লাইক কমেন্ট করে দিবে। টাটা।